এই বাচ্চা আমার আর সুরভির বাচ্চা, এই বাচ্চাদের,
খবরদার, খবরদার,
বাচ্চাদের।
হ্যালো ভিউয়ার্স, কিশোরীমা নাটকের 4 নম্বর পর্বটি কবে এবং কী করলে সবার আগে আপনারা দেখতে পারবেন তারই সকল কিছুর আপডেট জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো ইতিমধ্যেই হয়তোবা আপনারা কিশোরীমা নাটকের 3 নম্বর পর্বটি দেখে ফেলেছেন। তো কিশোরীমা নাটকের 4 নম্বর পর্বটি দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন। আজকের এই ভিডিওতে জানিয়ে দিব কিশোরীমা নাটকের 4 নম্বর পর্বটি কবে আসবে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর পুরো ভিডিওটি দেখতে পারলে আপনারা জানতে পারবেন কিশোরীমা নাটকের 4 নম্বর পর্বটি কবে আসবে। বন্ধুরা, এই নাটকে দেখা গিয়েছে জ্যোৎস্না একবার বাচ্চা চুরি করে 7 বছর জেল কেটে এসেছে। এবার আবারও ইস্কান্দার মির্জার কথায় সুরভির বাচ্চা চুরি করতে যায়। সুরভির বাচ্চা চুরি করতে গিয়ে জ্যোৎস্না আবারও কি ধরা পড়বে? তাকে কি আবারও পুলিশ নিয়ে যাবে? সুরভির ক্ষতি করার জন্য যেন ইস্কান্দার মির্জা আর লতিফ চেয়ারম্যান উঠে পড়ে লেগেছে। সুরভিকে তারা শান্তিতে থাকতে দিবে না এই গ্রামে। সুরভিকে এই গ্রাম থেকে আর কায়েসের জীবন থেকে সরাতে চায় লতিফ চেয়ারম্যান। লতিফ চেয়ারম্যান চায় তার ছেলেকে অনেক ধনী পরিবারের মেয়ের সাথে বিয়ে দিবে। চেয়ারম্যানের এই প্ল্যানে কি চেয়ারম্যান সফলতা পাবে তা দেখতে হলে অবশ্যই পরবর্তী পর্বটি দেখতে হবে। আর পরবর্তী পর্বটি দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। আর এই নাটকটি ভালোবেসে কে কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে জানা যাক কিশোরীমা নাটকের 4 নম্বর পর্বটি কবে আসবে। হ্যাঁ বন্ধুরা, কিশোরীমা নাটকের 4 নম্বর পর্বটি আগামী 3 থেকে 5 দিনের ভিতরে JH drama YouTube চ্যানেলে আসতে চলেছে। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।